বৃন্দাবনে যেতে হবে এই অনুপ্রেরণাটা কোথায় থেকে পেলেন এবং তখন আপনার বয়সটা কত?
হুম। তখন আমার বয়স চল্লিশ বছর।
চল্লিশ বছর। এই চল্লিশ বছরে এই বৃন্দাবনে যেতে হবে এই অনুপ্রেরণাটা আপনি কোথা থেকে আসলো, কিভাবে আসলো, কেন আসলো?
হ্যাঁ, আসলো আমার কাকা, আমার সে ছোট কাকা, সেখানে দেহ রাখছে কালী দেহে।
হুম। আচ্ছা।
তারপর ঠাকুমা ও Vrindavan Vrindavan দর্শন করতে গেছে, বড় ঠাকুমা, ছোট ঠাকুমা, ঠাকুর দাদা সাতজন।
হুম। হুম।
এখন আমার ঠাকুমা যেটা, এটারে আপনার নিকুঞ্জ বনে,
তুলছে তুলছে তো খুব দামি কথা বলছে, একদম অতীত। হুম।
নিকুঞ্জ বনে একটা পাশে একটা ঘর ভাড়া নিয়েছিল, সেই ঠাকুমারে হালাই চলে গেছে।
হুম।
ঠাকুমা কাঁদতে কাঁদতে বেবুর ওই হেরা চৌরাশি কোষে চলে গেছে তিনজন, চৌরাশি কোষ।
হুম।
তখন আমাদের আবার সেখানে ওই তীর্থগুরু আছে, ওই যে তীর্থগুরু বলছে তোমরা চলো এই চৌষট্টি কোষ বৃন্দাবন বাইশ দিন লাগবে। তো এখন ঠাকুমা তো মনে মনে আহা আসলাম চৌষট্টি কোষ বৃন্দাবন শুনছি, চোখে তো দেখলাম না, আমার আমার হালায় চলে গেছে।
চা খেলে তো মুশকিল হয়ে যাবে। হুম।
তারপরে হঠাৎ উনি প্রসাদ রাঁধে থুইছে, এই আপনার খুব সেখানে তো একটা হিমে ঠান্ডার দেশ, এই শীতকাল আসি গেছে, গেছিল ওই আপনার এই নিয়মসভার মাসে,
হারিয়ে গেছে। হুম।
আশ্বিন মাসে একটু শীত কম কম আসছিল। তো আপনার ঠাকুমা আপনার ওই প্রসাদ বা ফসা কলা কেমনে কি হয়ে গেছে খাসি, আর এই আপনার দাস্ত বমি হইবার শুরু দিছে। আর কেউ তো নাই, এক জল এক গ্লাস জল দিব যে এমন লোক নেই। তা সাতজন গেছে, একটা ঘর ভাঙা গেছে। এখন তীর্থগুরুর কাছে খবর পেল তোমার শিষ্য একজন এরকম অবস্থা, ঘর বাইর করতেছে, কলেরা হয়ে গেছে।